প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আওয়ামী লীগের গত পনেরো বছরে দুটি রাজনৈতিক বয়ান ছিল। এর একটি ছিল মুক্তিযুদ্ধের বয়ান, যারা আওয়ামী লীগকে সমর্থন করবে শুধুমাত্র তারাই মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি, যারা আওয়ামী লীগকে সমর্থন করবে না অথবা আওয়ামী লীগের বিরোধিতা করবে তারা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে শক্তি, এবং তাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন তকমা দিয়ে দমন করা হতো। এই বয়ানটি তাদের শুধুমাত্র গত পনেরো বছর না, উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের পর থেকেই তারা এই বয়ানটি চালু রেখেছিলেন। গত পনেরো বছর ধরে আওয়ামী লীগ অন্য একটি বয়ান চালু করেছিলেন, সেটি হচ্ছে উন্নয়নের বয়ান। অর্থাৎ আওয়ামী লীগ যখন ক্ষমতা থাকে তখন উন্নয়ন হয়, এবং এই উন্নয়নের ধারাবাহিকতা রক্ষা করার জন্য আওয়ামী লীগকে, বিশেষ করে শেখ হাসিনাকে ক্ষমতায় রাখা দরকার বলে প্রচার করত। তাদের এই বয়ানটি সত্য প্রমাণ করার জন্য আওয়ামী লীগ বিদেশ থেকে ঋণ এনে দেশে বেশ কিছু মেগা প্রজেক্ট নিয়েছিল। এই প্রজেক্টগুলো যখন নেওয়া হয় তখন বিভিন্নভাবে প্রজেকশন দেখিয়ে, অর্থাৎ এই প্রজেক্টগুলো যখন চালু করা হবে অথবা উন্নয়নে যাবে তখন এই প্রজেক্টগুলো থেকে কিভাবে লাভ আসবে, বাংলাদেশের জিডিপি, বাংলাদেশের অর্থনৈতিক গ্রোথ কিভাবে হবে, কিছু কিছু প্রজেক্ট কিভাবে বিদেশি মুদ্রা উপার্জন করবে অথবা কিছু কিছু প্রজেক্ট কিভাবে বিদেশি মুদ্রা উপার্জনে সহায়তা করবে, এগুলো ব্যাপকভাবে প্রচার করা হতো। এসব মেগা প্রজেক্টের অনেকগুলোই বেশ আগে শেষ হয়েছে, অর্থাৎ এগুলো ইতিমধ্যে চালু হয়েছে ও উৎপাদনে গেছে। সেই মেগা প্রজেক্টগুলোর বর্তমানে কি অবস্থা? দুই হাজার আঠারো সালে বাংলাদেশ প্রথম স্যাটেলাইট উড্ডয়ন করে। তিন হাজার কোটি টাকা ব্যয় এই স্যাটেলাইটটি উড্ডয়ন করা হয়। এই স্যাটেলাইটটির মেয়াদ বা জীবনকাল হচ্ছে পনেরো বছর। এই স্যাটেলাইটটি উড্ডয়নের পূর্বে বলা হয়েছিল মাত্র সাত বছরে এই স্যাটেলাইট নির্মাণের খরচ উঠে আসবে, কিন্তু প্রকৃতপক্ষে প্রথম তিন বছর এই স্যাটেলাইটটি কোনো উপার্জনই করতে পারেনি। সর্বশেষ হিসাব অনুযায়ী দুই হাজার একুশ বাইশ অর্থ বছরে এই স্যাটেলাইটটি একশো তিরিশ কোটি টাকা উপার্জন করে। অন্যান্য ব্যয় বাদ দিলে এবং স্যাটেলাইটের যে ডেপ্রিসিয়েশন আছে সেটি বাদ দিলে এই স্যাটেলাইটটি দুই হাজার একুশ বাইশ অর্থ বছরে ছেষট্টি কোটি টাকা লোকসান দিয়েছে। বাংলাদেশের অন্য একটি বড় লোকসানি প্রতিষ্ঠান হচ্ছে কর্ণফুলী টানেল। প্রায় এগারো হাজার কোটি টাকা ব্যয় কর্ণফুলী টানেলটি নির্মাণ করা হয়। এই এগারো হাজার কোটি টাকার মধ্যে ছয় হাজার কোটি টাকা চীন থেকে ঋণ আনা হয়। এই ঋণ পনেরো বছরে পরিশোধ করতে হবে। সেই হিসাব অনুযায়ী সুদ ছাড়া প্রতি বছর চীনকে পরিশোধ করতে হবে চারশো পাঁচ কোটি টাকা। এই কর্ণফুলী টানেলটি চালু হয়েছে এক বছর হয়। এই এক বছর কর্ণফুলী টানেল থেকে আয় হয়েছে সাঁইত্রিশ কোটি টাকা এবং এই কর্ণফুলী টানেল পরিচালনা এবং রক্ষণাবেক্ষণের জন্য ব্যয় হয়েছে একশো ছত্রিশ কোটি টাকা। অর্থাৎ গত এক বছরে চালুর পর থেকে এখন পর্যন্ত এই কর্ণফুলী টানেল নিরানব্বই কোটি টাকা লোকসান দিয়েছে। এই কর্ণফুলী টানেল সহ যোগাযোগের ক্ষেত্রে চারটি মেগা প্রজেক্ট আছে। এগুলো হচ্ছে দোহাজারী কক্সবাজার রেলপথ, মেট্রো রেল লাইন ছয়, কর্ণফুলী টানেল, পদ্মা সেতু রেল সংযোগ। এই চারটি প্রকল্পের জন্য মোট ছাপ্পান্ন হাজার কোটি টাকা ঋণ নেওয়া হয়েছে এবং প্রতি বছর প্রায় তিন হাজার কোটি টাকা ঋণের কিস্তি হিসেবে পরিশোধ করতে হবে। এই মেগা প্রজেক্ট সহ অন্যান্য যে সরকারি এবং বেসরকারি ঋণ আছে, এই সবগুলো মিলে বাংলাদেশ এখন প্রায় একশো বিলিয়ন ডলার ঋণ আছে। এই সবগুলো ঋণই নেওয়া হয়েছে বিদেশি মুদ্রায় বা ডলারে এবং এগুলো পরিশোধ করতে হবে বৈদেশিক মুদ্রায়। কিন্তু এই ঋণগুলো নিয়ে যে প্রজেক্টগুলো করা হয়েছে সেগুলো কোনোটা থেকে কোনো ধরনের বৈদেশিক মুদ্রা উপার্জিত হবে না, ডলার উপার্জিত হবে না। এবং এই মেগা প্রজেক্টগুলো করার ফলে বাংলাদেশে যে বৈদেশিক মুদ্রা উপার্জন অনেক বৃদ্ধি পেয়েছে বা বৈদেশিক বাণিজ্য অনেক বৃদ্ধি পেয়েছে, বিষয়টি এরকম না। এই প্রজেক্টগুলো নেয়ার আগেই বাংলাদেশের অধিকাংশ ইন্ডাস্ট্রি, সবগুলো পাটকল, অধিকাংশ সরকারি চিনিকল এবং অন্যান্য যে শিল্প কলকারখানা আছে সেগুলো সব বন্ধ হয়ে গেছে। বাংলাদেশে শুধুমাত্র বৈদেশিক বাণিজ্য বা বৈদেশিক রপ্তানির একটি মাত্র খাত আছে, সেটি হচ্ছে গার্মেন্টস ইন্ডাস্ট্রি। গার্মেন্টস ইন্ডাস্ট্রি থেকে যে বৈদেশিক মুদ্রা আয় হয় তার বিশাল একটি অংশ আবার গার্মেন্টস ইন্ডাস্ট্রির কাঁচামাল আমদানিতে ব্যয় হয়ে যায়। তাই বাংলাদেশের বৈদেশিক মুদ্রা উপার্জনের বা বাংলাদেশের বৈদেশিক মুদ্রা মূলত রেমিটেন্স নির্ভর। যেহেতু এইসব প্রজেক্ট থেকে কোনো ধরনের বৈদেশিক মুদ্রা উপার্জনের সুযোগ নেই, তাই ঋণগুলো পরিশোধ করতে হবে এই রেমিটেন্সের আয় থেকে। অর্থাৎ এই ঋণগুলো পরিশোধের ভার ওই সকল শ্রমিকদের ঘাড়ে পড়েছে যারা পিতামাতা, স্ত্রী, পরিজন, আত্মীয় স্বজন ছেড়ে বছরের পর বছর, যুগের পর যুগ মিডল ইস্টের বিভিন্ন দেশে বা মালয়েশিয়াতে তপ্ত গরমে অথবা গহীন জঙ্গলে হাড় ভাঙা পরিশ্রম করে ডলার উপার্জন করে। বাংলাদেশে এখনো অনেক বেকার আছে। বিগত বছরগুলোতে শিক্ষিত বেকারের সংখ্যা তো কমেইনি, বরং বছর বছর বেড়েছে। তাই আমাদের উচিত ছিল এই ধরনের মেগা প্রজেক্ট না করে কিভাবে কর্মসংস্থান বৃদ্ধি করা যায়, কিভাবে ইন্ডাস্ট্রি বৃদ্ধি করা যায়, কিভাবে শিল্প কলকারখানা গড়ে তোলা যায় সেই দিকে নজর দেওয়া। আমরা যদি ব্যাপক হারে কর্মসংস্থান বৃদ্ধি করতে পারতাম, শিল্প কলকারখানা গড়ে তুলতে পারতাম, বেকারত্ব কমিয়ে আনতে পারতাম, তবে এই ধরনের মেগা প্রজেক্ট আমরা নিজেদের অর্থায়নে করতে পারতাম। এই মেগা প্রজেক্টগুলো নেওয়ার অন্য একটি কারণ ছিল, সেটি হলো লুটপাট করে টাকা বিদেশে পাচার করা। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে প্রতি বছর প্রায় চোদ্দ বিলিয়ন ডলার করে বিদেশে পাচার হয়েছে এবং এই পাচারকৃত ডলারের অধিকাংশই পাচার হয়ে যায় এই ধরনের মেগা প্রজেক্টের বাজেট থেকে। অর্থাৎ ভবিষ্যতের অনেক বছর বাংলাদেশের এই শ্রমিকরা বিভিন্ন দেশে কাজ করে যে ডলার উপার্জন করবে, বৈদেশিক মুদ্রা উপার্জন করবে, তার অধিকাংশ ইতিমধ্যে আওয়ামী লীগ লুটপাট করে ফেলেছে। অর্থাৎ যেই শ্রমিকটি এখনো উপার্জনই করেনি, সেই শ্রমিকের উপার্জিত অর্থ ইতিমধ্যে আওয়ামী লীগ লুটপাট করে বিদেশে পাচার করে দিয়েছে। অর্থাৎ একটি দলের বা একটি সরকারের ভুল সিদ্ধান্ত এবং লুটপাটের খেসারত দেবে বিদেশে খেটে খাওয়া রেমিটেন্স যোদ্ধারা। অথচ তাদের এই কষ্টার্জিত টাকাগুলো সঠিক পথে ব্যবহার করলে বাংলাদেশ থেকে বেকারত্ব দূর করা যেত। বাংলাদেশে এই মুহূর্তে যে পরিমাণ ঋণে জর্জরিত হয়েছে, বিদেশে অবস্থিত রেমিটেন্স যোদ্ধাকে এই ভার বহন করতে হবে অনেক দিন। আজকে পর্যন্ত সকলে ভালো থাকবেন।